হাদিস দুই আট। আবু নাজিহ আল-ইরবাদ ইবন সারিয়াহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বক্তৃতায় আমাদের উপদেশ দান করেন যাতে আমাদের অন্তর ভীত হয়ে পড়ে ও আমাদের চোখে পানি এসে যায়। আমরা নিবেদন করি, হে আল্লাহর রাসূল, মনে হচ্ছে বিদায়কালীন উপদেশ, আপনি আমাদেরকে অসিয়াত করুন। তিনি বললেন, আমি তোমাদের মহান আল্লাহকে ভয় করতে অসিয়াত করছি আর আনুগত্য দেখাতে অসিয়াত করছি, যদি কোনো গোলামও তোমাদের শাসক হয় তবুও। তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে তারা অনেক মতবিরোধ দেখবে, সুতরাং তোমরা আমার সুন্নাত ও হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের পদ্ধতি মেনে চলো, তা দাঁত দিয়ে অর্থাৎ খুব শক্তভাবে ধরে রাখ, আর অভিনব বিষয় সম্পর্কে সাবধান থাক, কারণ প্রত্যেক অভিনব বিষয় হচ্ছে বিদাত, প্রত্যেক বিদাত হচ্ছে গোমরাহি এবং প্রত্যেক গোমরাহির পরিণাম হচ্ছে জাহান্নামের আগুন। আবু দাউদ চার ছয় শূন্য সাত ও তিরমিজি দুই ছয় ছয় হাদিসটি বর্ণনা করেছেন এবং বলেছেন যে এটা সহিহ হাসান হাদিস।